এই যে এখন আমরা ঝর্ণার সামনে।
ওর কভার
So hello everyone and welcome back to my channel. তো আমাদের আমার একটা ব্লগে তোমাদের welcome. তো আমরা এসেছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই যেখানে সবাই আছে, আর পেছনে এই যে পাহাড় তোমরা দেখতে পাচ্ছ না, এই যে। তো চলো, हम लोगों का টিফিন। ওই মিঠি, কি হয়েছে তোর মুখটা কেন অমন? বল আমার টিফিন দাও। আর পেছনের ভিউটা তো খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। ফোনে তো এরকম ভাবে দেখাতে পারছি না। এই যে, আর এই যে এখানে আমাদের সব রান্না বান্না হচ্ছে, এই যে সব। চলো এখন আমরা টিফিন করে নিই, চা খাই, টিফিন করি। তো চলো তারপরে ওখানে উঠবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের এই যে এখন রেডি হয়ে চলে এসেছি ভাই। তো চলো এই যে, আর আমার ভাইয়ের হঠাৎ করে জ্বর হয়ে গেছে।
ওদিকে
কি হয়েছে? তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব পাহাড়ে, পাহাড়ে উঠবো। তো এখন গাড়ি বুক করা হচ্ছে, তো তারপরে পাহাড়ে উঠবো।
তুই দিচ্ছিস, তুই দিচ্ছিস।
এইদিকে দেখ,
এই দেখ কত বড় লেক, এটা মার্বেল লেক। আমাদের বাস যেতে এরকম হয়ে যায়।
ওর কভার আছে,
আরো
দেখতে পাবেন, রোদে দেখা যায়।
সরায়। তো জাস্ট অসাধারণ লাগছে ভিউটা।
আমি রাতের বেলা ঘুমাই না।
আমি যেন রাত্রেবেলা একটু দেরি করে ঘুমাই।
দেখ ভাই, এটা কি মন্দির? রাম মন্দির। আমরা এখন রাম মন্দিরে যাচ্ছি, অযোধ্যার রাম মন্দির। হ্যাঁ, এটাও তো অযোধ্যায় পাহাড়, এটাও সেটা বড় অযোধ্যায় বড় মন্দির, এটা ছোট। এখানে যাচ্ছে মাসিমণিরা।
এটা বড়, এটা অযোধ্যা,
হুম হুম, তাহলে কি?
এটা ছোট অযোধ্যা, সেটা আরো বড় অযোধ্যায়।
জয় শ্রীরাম।
ওটা কি করছে বাচ্চারা?
হুম,
আমি যাবো না। আমি এদিকে।
ভাই কোথায় গেলি?
এই যে আমরা এখন মানে অযোধ্যা যে রাম মন্দির, সেই রাম মন্দির।
এটা কি রাম?
এই যে এখন আমরা চলে এসেছি মার্বেল লেক।
তুই একটা জায়গায়
মার্বেল মানে কি এখান থেকে মার্বেল নিয়ে যায়? মার্বেল লেক, মার্বেল লেক করছে আজকে।
এইখান দিয়ে নামতে হবে মনে হয়।
আমার এখান দিয়ে মনে হচ্ছে
এটা মার্বেল লেক। এখন আমরা চলে এসেছি মার্বেল লেকে।
আমি এবার কারা ধরবো?
হাত ধরো, একা একা কোথায় পালিস ভাই?
এখন আমরা
এই যে এখন আমরা ঝর্ণার সামনে, এই ঝর্ণা ঘুরলে দেখা যাবে না। এই যে ঝর্ণা দেখা যাচ্ছে। রাহুল দাদা, মাসিমণিরা সব ওই সব। এই যে মা, আমাদের ঝর্ণা দেখা হয়ে গেছে, এবার ওঠার পালা, প্রচুর হাঁপিয়ে যাচ্ছে। মাসিমণি দাঁড়িয়ে পড়েছে, মাসিমণি দাঁড়িয়ে পড়েছে। আর এখানে কি বানাচ্ছে, এই যে এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে। দেখি
স্নান করতে ইচ্ছা করছে।
মাসিমণি আসতে পারেনি, দাঁড়িয়ে পড়েছে।
না, আমরা কতটা তাড়াহুড়ো করে উঠেছিলাম।
কালকে আমার ঠান্ডা লাগবে, আমি জ্যাকেট পরবো।
ফোন করছে তো বারবার, আমি ওই জন্য সে ফোন করে যাচ্ছে করে যাচ্ছে, দেখ না কতবার করে যাবে।
ওইটা দিয়ে শুধু যেতে হবে গো। এখান দিয়ে আমরা গেলাম, এখান দিয়ে আসছি। ঘরে চলে এসেছি। এবার কি করবো আমরা? এবার আমরা খেতে যাচ্ছি, এবার খেতে হবে, এবার খিদে পেয়ে গেছে, এবার আমরা খেতে যাবো, তাই তো রোহিত? এই তো তুই কে ওই তখন অনেক বসে পড়ে ফাঁকা ছিল। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম বাসেতেই। এখন আমরা বেরিয়েছি সবাই মিলে একটু কেনাকাটা করতে। তো চলো এখন সবাই মিলে একটু কেনাকাটা করে আসি।
এই যে জিন্স।
খিস্তিটা করেনি
হ্যাঁ, মুখটা তো করে।
কি রে? আমি আর কিছু নেবো না, আমি নিয়ে নিয়েছি।
ও মা, বোনের জন্য যেন এরকম একটা চাবি রিং দেখো, সেই ও না ওরম মিঠির জন্য ওই সেই ও ওই দেখি সর কোনটা,
আমি তো পয়সা করেছি রাহুল বলে না তুমি অন্যটা নাও বলে সে অন্যটা নিচে।
সব ব্যাগ আছে। মায়ের হাতেই একটা ব্যাগ আছে, মা নিয়ে চলে গেছে।
ভালো লাগে না বাবা, আমার না গেলে
সো এই যখন আমরা এসেছি খাবার দাবার খাবার জন্য হোটেলে,
হ্যাঁ ওরা ওখানে বল, ওরা বলবে।
আমরা এখন চা খাচ্ছি রে ভাই। এখানে আমার বোন।
হ্যাঁ ওটা করে নিস। চলো
ওই তো কিরম করবো। আমাদের ডিনার চলে এসেছে, তো ওখানে খাবার দাবার হচ্ছে, বাট আমরা এখানে খাবো। এই যে এখানে তড়কা আর এই যে রুটি,
কোথায় যাবি তুই? চার
আর প্লেট দিতে হবে তো।
মা এবার এটা বলে ফেলে দিবি, বুঝতে পেরেছো? কি বলে শুনতে পেরেছো? কি করছিস
কি করছিস? তরকারি তুলছিস?
রোহিত? অত ঢিলো না, চেপে ধরে তো তাহলে দেখবি উঠে যাবে পুরোটা, নাহলে পড়েই যাবে ওরকম।
থাক ওটা খাও, তারপর আবার তুলবে। এখানে রুটি আর তার সাথে তড়কা। কেন তুই এটা নিয়ে খা।
দুটো মাসে আমি বাদ
হ্যাঁ
না, দাঁড়াও দাঁড়াও না, দেবে। তোমাকে চেয়েছি, তোমাকে কিছু করতে বলেছি?
কিছু বলতে হবে না, যা পালা পালা তো।
পালিয়ে বলছি তাই তো, খাওয়া এখান থেকে সত্যি পালিয়ে যাবো।
ঠিক আছে, আমি আমারটা তুলে নিই।
দাঁড়া না, তুই আমি বাদ বলছি তো, শুনতে পাইনি?
কি বলছিস?
মানে ছোটো মাসি বাদ, সত্যি পালিয়ে যাবো করলে।
তোদের খা না, আমাদের কি করে করে
শালা খাবারের লোকের সামনে এরকম খেলে দিলে খেতে ইচ্ছে করবে না।
এই যে প্লেট। মিঠি দেখ এদিকে, দাদা বাথরুম যাচ্ছে। না তুই সরে যা।
বাবা আমাকে একটু জোরে দিয়েছে, আমার বুক ডিপ ডিপ করছে। আর তোর মেয়ে কি জোরে জোরে খাচ্ছে।
রাত দুপুরে চা খাচ্ছে।
তুই রাত দুপুরে চা খাচ্ছিস সে।
এই যে আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে এখন আমার ভাই চা খাচ্ছে, তাও আবার ছোট্ট নয়, একেবারে বড়, বেশি বেশি চা খাচ্ছে। এই যে, আর এখানে আমরা সবাই মিলে এখন দোলনা চাপছি। তো মাসিমণি এখন দোলনা চাপছে, আর ওইদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে, আর ওখানে সব গাড়িতে যারা ছিল সব বাদ বাকি সবাই খাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসে উঠবো, উঠে একবারে সোজা বাড়ি। তো ঘোরাঘুরি হয়ে গেল, তো চলো এখন যাওয়া যাক। আমাকে কেমন লাগছে এরকম? অবশেষে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, ঘুরবো ঘুরবো ঘুরবো, ঘোরা শেষ। আর দেখো ব্যাগে ব্যাগ হয়েছে, ব্যাগে ব্যাগ। তো আমাদের ঘোরাও কমপ্লিট, আমরা চলেও এসেছি। এখন যাচ্ছি মাসিমণির বাড়িতে। আর তো কখন বাড়ি যাই দেখা যাক, এখন যাই কি বিকালে যাই ঠিক নেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দেবে। এখন জন্য টাটা, বাই বাই।